জিজ্ঞাসা করছে মেয়েটার মা বাবা, অবা আমার শেষ ইচ্ছা আমি তীর্থে যাব। ছোট্ট কর্মা বলে উঠলে, অবা তুমি যাও না, তীর্থে যাও, কোনো অসুবিধা নেই। আচ্ছা আমি যদি তীর্থে যাই তুই একা একা থাকতে পারবি? 6 বছরের মেয়েটা বলছে, ও বাবা আমি কি ছোট নাকি? এই দেখো আমি কত বড় হয়েছি, আর তোমার রান্না বান্না হ্যাঁ কে করে দেয়? আমি করি। তোমার ঠাকুরের প্রসাদ ভোগ কে বানিয়ে দেয়? আমি বানিয়ে দিই। আমি কি ছোট মেয়ে? মাথায় হাত দিয়ে বাবা বলছে, ওমা তুই পারবি তো? হ্যাঁ গো, হ্যাঁ গো বাবা আমি পারবো। পারবি বাবা? হ্যাঁ পারবো। তাহলে শোন, তুই আমার ছুঁয়ে কথা দে, আমি যদি তীর্থে যাই তুই আমার কৃষ্ণ গোপালকে না খেতে দিয়ে খাবি না। মায়েরা দেখুন কাকে বলে শপথ। এমনি এমনি শপথ হয় না। বাবা ছোট্ট মেয়েটাকে বলছে, ওমা তুই কথা দে, আমি তীর্থে ঘুরতে গেলে আসতে গেলে আমার অনেক দিন দেরি হবে, যতদিন আমি না আসবো তুই আমার কৃষ্ণ গোপালকে ভোগ লাগাবি, খেতে দিবি, তারপরে তুই খাবি। বললে হ্যাঁ আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তোমার কৃষ্ণ গোপালকে খেতে দেবো। তোমার কৃষ্ণ গোপাল না খেয়ে, না খেতে দিয়ে, তাকে না খাইয়ে আমি কখনো খাবো না বাবা, তুমি নিশ্চিন্ত হয়ে তীর্থে চলে যাও। বাবা বললে শান্তি পেলাম, আমি ভেবেছিলাম এ জন্মে বোধহয় কখনো তীর্থে যেতে পারবো না, তুই আমায় ভরসা দিলি, তুই আমায় বাঁচালি। মা, মায়েরা কারা কারা তীর্থে গেছেন একটু হাত তুলবেন। মথুরা, প্রয়াগ, বৃন্দাবন, গয়া, কাশী, উড়িষ্যা, কারা কারা তীর্থে গেছেন একটু হাত তুলবেন। সবাই তীর্থে গেছেন না? এখন তো গ্রাম থেকে গ্রাম থেকে বাসে যায়, যায় তো? শুনে রাখুন, এটা আমার কথা না, মহাপ্রভু বলছেন মনের ভুলে কদাচ তীর্থে না যাইবে, গিরি গোবর্ধনে উঠে গোপাল না দর্শিবে। সব জায়গায় যাবে কিন্তু তীর্থস্থানে যাবে না। আমরা মনে করি তীর্থে গেলে পুণ্যি হয়, কিন্তু মহাপ্রভু বলছেন তীর্থে গেলে পাপ হয়। কেন বললেন? কারণ কৃষ্ণ যে জায়গায় লীলা করেছে সেই জায়গাটার নাম কি? বৃন্দাবন। মথুরা, দ্বারকা, যেখানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু লীলা করেছেন সেই জায়গাটার নাম কি? নদিয়া, নবদ্বীপ। তাহলে তারা অবতার, তারা যে জায়গায় হেঁটে বেরিয়েছে, বলুন আপনি আর আমি সেই জায়গাতে গিয়ে তাদের পায়ের ধুলোর উপরে আমাদের পায়ের ধুলো দিয়ে চাপা দিচ্ছি।
আমি বলবো না আপনারা যাবেন না, যাওয়া না যাওয়াটা ওটা আপনাদের ম্যাটার। আমি তুলে ধরতে পারি মাত্র। আমি শুধু বলতে পারি সকাল হয়েছে, জেগে ওঠো আর ঘুমিও না। জাগবে কি না জাগবে ওটা তোমার ব্যাপার। আমি তো পাশের বাড়ির লোক, জানলায় থেকে বলতে পারি, হ্যাঁ রে এখনো পর্যন্ত ঘুমাচ্ছিস? <laughs> তোমরা তীর্থে যাচ্ছ বলে সন্দেশ বাতাসা নারকেলগুলো কষ্ট পাচ্ছে। তোমরা যদি না যাও সন্দেশ বাতাসা নারকোল কষ্ট পাবে না। তুমি যে শালপাতায় করে প্রসাদটা কিনে নিয়ে 51 টাকার প্রসাদ ঠাকুরের দেখাচ্ছ, তুমি কি ভেবেছ ওই বাতাসাগুলো একবার গেছে আর বেরিয়েছে? ও কবে থেকে ঢুকছে তার ঠিক নেই। যে মালাটা কিনে তুমি ওখানে দিয়ে চলে এসছো, তুমি কি ভেবেছো ওই মালা ওখানে থাকবে? তীর্থে গেলে দেখা যায় প্রসাদ আর মালার পা হয়ে যায়। আপনি ওখানে দেবেন, ওখান থেকে বেরিয়ে হেঁটে আবার যার মাল তার কাছে চলে আসবে, ওখান থেকে ও আবার বিক্রি হবে, আবার চলে আসবে। ফুলের মালা, ফুলগুলো মনে মনে করে, ঠাকুর জীবনে কোনো পুণ্যি করিনি যে তোমার পায়ে দুদণ্ড দাঁড়াবো, দেওয়ার সঙ্গে সঙ্গে স্লিম মেরে বের করে দিচ্ছে। ও বোঝা লাগবে ভাই, তীর্থে যাবে কি যাবে না ওটা তোমার ব্যাপার। তীর্থে দাঁড়িয়ে যে ঘরটা তুমি নিয়েছো, হতে হতে পারে ভগবান শ্রীকৃষ্ণ নিতাই গৌর ওই জায়গায় দাঁড়িয়ে লীলা করেছেন। যে টয়লেটে ঢুকে বাথরুমে ঢুকে তুমি পায়খানার পেশাবটা করলে, হতে হতে পারে নিতাই ওই জায়গায় বিশ্রাম করেছে, গৌর ওই জায়গায় বিশ্রাম করেছে, রাধাকৃষ্ণ ওই জায়গায় বসেছিল। পেশাবটা করলে কোন জায়গায়, পায়খানাটা করলে কোন জায়গায়? তীর্থে গিয়ে তীর্থস্থানে পায়খানা করলে, পেশাব করলে, তীর্থে গিয়ে পুণ্যি করলে নাকি পাপ করলে? বিচার আপনাদের, যাবেন কি যাবেন না ওটা আপনার ম্যাটার। আমি শুধু আপনাকে বলতে পারি মহাপ্রভু বলেছেন তীর্থে যাওয়া উচিত নয়। আপনারা তীর্থে যাচ্ছেন, তাই তো 2 হাত 2.5 হাত ঘরগুলো 3000 3500 টাকা করে 24 ঘন্টা ভাড়া নিচ্ছে। আপনারা যদি না যেতেন <laughs> ওই ছোট ছোট ঘরের অত ভাড়া হতো বলুন তো? ওটা যদি তীর্থ হবে, তীর্থে যদি ভগবানরা থাকবে, তাহলে এই শয়তানগুলো ওখানে কি করছে?
যারা এক মুঠো ভাত, একটুখানি ডাল আর পনিরের তরকারি 70 টাকা নিচ্ছে, যারা ফেসবুকে অ্যাডভার্টাইজ দিচ্ছে একবার আসুন নদিয়া নবদ্বীপে, ঘুরে যান অমুক মন্দির থেকে অমুক মন্দিরের ভোগ 70 টাকা থালি। এবার বলুন, ওরা বাড়ি ছেড়ে বাম্মা ছেড়ে তীর্থে গিয়েছে আশ্রম করার জন্যে নাকি 70 টাকা থালি বিক্রি করার জন্যে? একটু বিচার করবেন। ওরা বাম্মা ছেড়েছে, সংসার ছেড়েছে, ভাই ছেড়েছে, এখানে দায়িত্ব নেবে না বলে। কেন? ওরা মুক্তি পাবে, কৃষ্ণ পাবে। তাহলে তীর্থে গিয়ে আপনাকে ডাকছে, ও দাদা আমাদের আশ্রমে আসুন, ও দাদা আমাদের আশ্রমে আসুন, ও দাদা এখানে থাকার ব্যবস্থাপনা খুব ভালো। তাহলে এরা কৃষ্ণকে ডাকার জন্যে গেছে না তোমাকে ডাকার জন্যে দাঁড়িয়ে আছে? আগে বোঝো ভাই কোনটা দরকার। মহাপ্রভু বলছে তীর্থে যাবেন না, কিন্তু আমাদের মাথায় ভূত চেপে আছে। আমরা মনে করছি তীর্থে গেলে পুণ্যি হয়, আর পুণ্যি হওয়ার জন্যে চলে গেলাম কোথায়? এবছর চলে গেলাম, হ্যাঁ উল্টো পাল্টা বলছো কেন? কুম্ভ মেলা। চান করলে নাকি 140 বছর আগে এই যোগটা এসছিল, এরপরে আর আসবে না, এখন আর আসবে না, এরপরে তুমি বেঁচে থাকতে থাকতে এ যোগটা আর পাবে না। সর্বনাশ, কি লাইন কি লাইন! 70-80 কিলোমিটার দূর থেকে রাস্তা বন্ধ, হেঁটে হেঁটে যাচ্ছে। এবারে যে খাবার বিক্রি করছে 4 গুণা দাম, নদীতে ঘুরতে যাবে 4 গুণা দাম, থাকবে 4 গুণা দাম। অবস্থা কি হলো বলুন তো? যে পায়খানার প্রস্রাবের কথা বলছিলাম, এক জায়গায় যদি 10 কোটি মানুষ দাঁড়ায়, মানুষ থাকলো, প্রস্রাব আর পায়খানা কি হবে? 10 কিলোমিটার দূরে গিয়ে করবে নাকি ওখানে করবে? ওখানেই করবে। আপনি মারিয়ে মারিয়ে চান করতে যাচ্ছেন, ডুব দিলেন স্বর্গে যাবেন। এবার এই রাস্তাটা তো ফের খিয়নও লাগবে। তাহলে চান করে আপনি ফের কি মারিয়ে মারিয়ে যাচ্ছেন? কখনো বিচার করেছেন? বিচার করেননি। যারা মনে করেন গঙ্গায় ডুব দিলে আপনার পাপ ধুয়ে যায়, তাহলে ব্যারিকেড করা আছে, অল্প একটু জলে কোটি কোটি লোক চান করলো, মানে ওই জলটোকার ভেতরে কোটি কোটি মানুষের পাপ ধুয়ে স্টক হলো। অনেক মানুষ চালাক মানুষ আছে যে কুম্ভ মেলায় এসছি খালি হাতে যাব, 5 লিটারের জলের বোতল কিনে নিয়েছে, যেখানে কোটি কোটি মানুষের পা মোটা হয়ে আছে ওই জায়গা থেকে বোতল ভরে বাড়ি নিয়ে যাচ্ছে। তাহলে বোতলে কি নিয়ে যাচ্ছেন? কোটি মানুষের পাপ।
নাকি গঙ্গার জল? বিচার আপনারা করবেন। আর যারা যারা যেতে পারেনি বাড়ি এসে অল্প বের করে ছড়া দিচ্ছে। আর ও বাবা বাবা আমার দিকে দে, ওটা গঙ্গা জল নাকি পাপ ধোয়া জল? শুনে রাখো ভাই, গঙ্গা জলে শুধু শরীরটা ধোয়, পাপটা ধোয় না। পাপ কে করে? পাপ করে আপনার চিন্তা, আপনার ভাবনা, আপনার মন। পাপ কোথায় লুকিয়ে থাকে? শরীরের ভিতরে। পাপ লুকিয়ে থাকে মনের ভিতরে। এর জন্য অনেকে বলে এ মনে মনে পাপে ভরা। কোথায় থাকে? ডুবটা দিলেন, শরীরটা ধুইল, মনটা ধোয় না। মনটা ধোয়ার জন্যে গঙ্গা, গং, গং মানে যাও, গা মানে কি? শরীর, গা অঙ্গ শরীর। তার কাছে যাও যার কাছে অন্যায় করেছো। বেঁচে থাকতে থাকতে যাও যে ভাই তোর দোকানে আমি ফাঁকি দিয়েছিলাম রে, টাকা পয়সা আমার নেই, যতটুকু পাচ্ছি দিয়ে দিচ্ছি ভাই, আমাকে মাফ করে দিস, আমি আর দিতে পারবো না। যাও তাকে বলো, এটা হলো গঙ্গা স্নান, তবে তোমার পাপ মুক্তি হবে। যার বাড়ির ঘরের থেকে তুমি পেঁপা চুরি করেছো, কচু চুরি করেছো, লঙ্কা চুরি করেছো, আম চুরি করেছো, পেয়ারা চুরি করেছো, তোমার যদি মনে হয় তুমি অন্যায় করেছো, তুমি পাপ করেছো, যার কাছে করেছো তার কাছে চলে যাও, তাকে গিয়ে বলো ভাই তুই জানিস না কিন্তু আমি এমন কাজ করেছিলাম, তুই আমাকে ক্ষমা করে দে ভাই, আর যদি ক্ষমা না করবি বল তোর ক টাকা দিতে হবে, আমি সামর্থ্য অনুপাতে দিয়ে দিচ্ছি। এই তো গঙ্গা স্নান। মন পবিত্র তখন হবে যেখানে তোমার মনটা নোংরা হয়েছে সেই জায়গায় যাও। যে কাজ করে নোংরা হয়েছে সেই কাজ তুমি আমার রিলাইজ করো, ফিরিয়ে দাও। রিভার আর ফরওয়ার্ড, পিছনে যাও আর আগে এসো। আগে গিয়ে যে কর্মটা অন্যায় করেছো পিছিয়ে এসে সেই কুকর্মটা তুমি শুধরে নাও, তাকে বলা হচ্ছে গঙ্গা স্নান। আর এই গঙ্গা স্নানের জন্যে কোনো মন্ত্র লাগে না, কোনো পূজা লাগে না, কোনো পাঠ লাগে না, কোনো সাধু লাগে না, কোনো ব্রাহ্মণ লাগে না, কোনো বৈষ্ণব লাগে না। চমৎকার দেখুন, মেয়েটা বলে উঠলে, বাবা আমি আছি, তুমি তীর্থধামে যাও। নিতাই গৌর হরি হরি বল।
যাব, যার বাড়িতে তোর মতো মেয়ে আছে রে মা, আমি যাব তীর্থধামে যাব রে মা, আমি তীর্থধামে যাব। এবারে নাচিতে নাচিতে দেখো চলিতে লাগিল।
এবার নাচিতে নাচিতে দেখো চলিতে লাগিল, দেখো চলিতে লাগিল, এবার নাচিতে নাচিতে দেখো চলিতে লাগিল।
আর ছোট্ট মেয়েটা ছুটে গিয়ে ঠাকুর ঘর থেকে শাক বের করে এনেছে। এবারে উলুধ্বনি শঙ্খর ধ্বনি করিতে লাগিল।
এবার উলুধ্বনি শঙ্খধ্বনি করিতে লাগিল, এবারে উলুধ্বনি শঙ্খধ্বনি করিতে লাগিল, এবার উলুধ্বনি শঙ্খধ্বনি করিতে লাগিল।
হরি হরি বল, হরি বল। বাবা তুমি যাও যাও, বাবা তুমি যাও যাও, মনোবাসনা করতে পূরণ তীর্থধামে যাও যাও,
বাবা তুমি যাও যাও, বাবা তুমি যাও যাও, আরে মনবাসনা করতে পূরণ তীর্থস্থানে যাও যাও,
মনোবাসনা করতে পূরণ তীর্থধামে যাও যাও।
আর মনবাসনা করতে পূরণ তীর্থধামে যাও যাও।
ওগো বাবা তুমি যাও যাও, মনোবাসনা করতে পূরণ তীর্থধামে যাও যাও।
ও গো বাবা তুমি যাও গো, মনবাসনা করতে পূরণ তীর্থধামে যাও যাও।
উচ্চ ঈশ্বরে উচ্চ ঈশ্বরে বলিতে লাগিল,
আর উচ্চ স্বরে উচ্চ স্বরে বলিতে লাগিল,
জয় কৃষ্ণ জয় কৃষ্ণ কহিতে লাগিল।
আরে জয় কৃষ্ণ জয় কৃষ্ণ কহিতে লাগিল,
এবারে জয় কৃষ্ণ জয় কৃষ্ণ কহিতে লাগিল।
এবার জয় কৃষ্ণ জয় কৃষ্ণ করিতে লাগিল।
আনন্দেতে উচ্চ স্বরে দৌড়ে সে চলে,
আর আনন্দেতে উচ্চ স্বরে গৌরে সে চলে,
আনন্দেতে উচ্চ ঈশ্বরে দৌড়ে সে চলে।
আনন্দেতে উচ্চ স্বরে দৌড়ে সে চলে।
এ যেন বদ্ধ পাখি পিঞ্জিরা থেকে মুক্ত কর ছলে, বদ্ধ পাখি পিঞ্জিরা থেকে উলুধ্বনি উলুধ্বনি।
থেকে মুক্ত করে চলে, মুক্ত করে চলে, বদ্ধ পাখি পিঁপড়া থেকে মুক্ত করে চলে, যে বদ্ধ পাখি পিঁপড়া থেকে মুক্ত করে চলে।
প্রেম সে বলো ভগবান শ্রীকৃষ্ণ কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, ভগবান শ্রীকৃষ্ণ কি।
জয় জয় জয়
আওয়াজ শুনে কি মনে হচ্ছে মা? এই জায়গাটার নাম কি? কি পীঠ? না, এই আওয়াজটা শুনে কি মনে হচ্ছে? লোকপীঠ থেকে এখনো কেউ বেরোওনি, আওয়াজ শুনে মনে হয় না এটা বৃন্দাবন? হ্যাঁ, আপনি অযোধ্যায় চলে যাবেন, কেউ কিন্তু জয় শ্রীকৃষ্ণ বলবে না। বলবে কি? কি বলবে? জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আপনি এখান থেকে চলে যান কৈলাস ধামে, একটা আওয়াজ শুনবেন, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
আপনি এখান থেকে কলকাতা কালীবাড়ি চলে যান, কি শুনবেন? জয় মা, জয় মা, জয় মা কালী, কলকাতা বালি। আপনি এখান থেকে নদিয়া নবদ্বীপে চলে যান, তিনটে স্লোগান শুনতে পাবেন, জয় নিতাই, জয় গৌর আর হরে কৃষ্ণ। আর এখান থেকে বৃন্দাবন চলে যান, একটাই আওয়াজ শুনবেন, সেটা হচ্ছে রাধে।
সাইকেলে এখনো পর্যন্ত বেল নেই, কিন্তু ভ্যানে এখনো পর্যন্ত ভ্যান রিক্সাতে ভ্যাপু নেই। বৃন্দাবনের গোপীনাথ বাগে আমি কাটিয়েছি ঘর ভাড়া নিয়ে, বৃন্দাবনে ছিলাম আমি অনেক বছর। আমি দেখেছি পিছন থেকে রাধে রাধে বললে আগেওয়ালা রাস্তা ছেড়ে দেয়। আহা, অন্য কোনো নাম চলবে না। সবজি দোকানে সবজি কিনতে যাবেন, গিয়ে বলতে হবে না যে তরই কত করে, মানে পুরুল আর কি, আপনারা পুরুল পল্লা বলেন, ধোদল বলেন, ওখানে কি বলে? তরই বলে। তাহলে তরই কত করে বললে হবে না, বলতে হবে রাধে রাধে। এ তরই কত করে বা তরই কিতনে করকে হ্যাঁ বলা লাগবে। আগে কি বলা লাগবে? রাধে রাধে। দুধ চাও বা ক্ষীর চাও, যে কোনো দোকানে যাও, বলা লাগবে আগে রাধে রাধে। বাবা তো তীর্থ যাবে বলে বাড়ির থেকে বেরিয়ে এসছে, আর ওই ছোট্ট মেয়েটা প্রথম দিন বাবাকে বের করে দিয়ে তারপরের দিন সকালবেলা উঠে একেবারে রান্নাঘরে ঢুকে বানিয়েছেন আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল আর ভাত। থালাতে ভালো করে সাজিয়ে নিয়ে এসেছেন ঠাকুর ঘরে। 6 বছরের মেয়ে, ইমেজিং করুন, কল্পনা করুন। সকালবেলা রান্না করে, তাড়াতাড়ি করে রান্না করে ডাল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা আর ভাত থালাতে সাজিয়ে নিয়ে ঠাকুরকে দিয়ে করজোড়ে বলছে, ও কৃষ্ণ, ও গোবিন্দ, তুমি খেয়ে নাও, বাড়িতে বাবা নেই, অনেক কাজ বাকি, তুমি খাও, আমি ততক্ষণ এদিকের কাজকর্মগুলো করে নিই। ব্যাস, সকাল খেতে দিয়েছে, কাজকর্ম সেরেছে। কাজকর্ম সেরে এইবার আবার ঠাকুর ঘরে ঢুকেছে, দেখতে ঢুকেছে যে খেলো কি খেলো না। ঢুকে দেখছে ও সর্বনাশ, এ যেমন দিয়েছি তেমন পড়ে আছে, খাওনি। প্রসাদে হাত দিয়েছে, হাত দিয়ে দেখছে ও বাবা এ তো ঠান্ডা হয়ে গেছে। ও ঠান্ডা বলে খাওনি, দাঁড়াও দাঁড়াও একটু গরম করে দিই। নিয়ে গিয়ে আবার রান্নাঘরে পুনা গরম করছে। গরম করতে করতে কিছু উচ্ছে পুড়ে গেছে। কেমন দিমাগ দেখুন। এবার একটা হাঁড়ি নিয়েছে, হাঁড়িতে একটু জল দিয়েছে, হলুদ দিয়েছে, লবণ দিয়েছে, দিয়ে তাতে উচ্ছে ভাজা দিয়ে দিয়েছে, আলু ভাজা দিয়ে দিয়েছে, পটল ভাজা দিয়ে দিয়েছে, ডালটাও ঢেলে দিয়েছে, ভাতটাও ঢেলে দিয়েছে, দিয়ে খুন্তি দিয়ে ঘাঁটলো। বলুন তো মা, এটা কি হলো? খিচুড়ি হয়ে গেল।
মেয়েটা মনে করছে উচ্ছে পড়ে গেছে, পুড়ে গেছে, তুমি ধরবে? সবগুলো একসঙ্গে দেবো, কই এবার ধরো দেখি। দেখেছেন ভক্তি কাকে বলে? ভালোবাসা, অন্তরের টান, একেবারে ঘরের মতো, একেবারে নিজের মতো, একেবারে আপনজনের মতো। ব্যাস, থালা ধরে দিয়ে বললে, গোবিন্দ এবারে খাও, তুমি না খেলে আমি বাবাকে কথা দিয়েছি, তুমি না খেলে আমি খাবো না। দুপুরে একটু কাজকর্ম করে নি, আর একটু কাজ বাকি আছে, ওই এঁটো রান্নাঘরের হাঁড়ি কুড়িগুলো একটু ধোয়াধুয়ি করার আছে, একটু ঝাঁট দিয়ে নিই ততক্ষণ। এঁটো হাঁড়ি কুড়িগুলো ধুয়ে দিয়ে ঝাঁট টাট দিয়ে, আর দুপুরের পরে ঠাকুর ঘরে ঢুকে দেখে যেরকম জিনিস সেই রকম আছে। ও আমার বাবা তোমার খেতে দেয়, আজকের আমি দিয়েছি, বাবা বাড়িতে নেই বলে তোমার কষ্ট হচ্ছে, হ্যাঁ তুমি খেতে চাচ্ছ না, কি করবে বলো? বাবা তীর্থ করতে গেছে, বাবা আমায় বলল তুই সামলাতে পারবি? আমি বললাম হ্যাঁ, এই কটা দিন তুমি কষ্ট করো, বাবা ফিরে এলে আবার তোমাকে বাবা খেতে দেবে, যতদিন বাবা না আসছে ততদিন আমি তোমাকে খেতে দিই। আহা, তাতে কি আর ভগবান খায় গো? মূর্তিটা মূর্তির মতো দাঁড়িয়ে আছে। ও ওই দেখো আমি কেমন বোকা, দেখো তোমার প্রদীপটা জ্বালিয়ে দিইনি বলে ওই জন্যে খাচ্ছ না। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, তোমার প্রদীপটা আমি জ্বালিয়ে দিলাম। ও ফুলের মালা করে গলায় দিইনি তাই বাবুর অভিমান হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি করে ফুলমালা তৈরি করে ঠাকুরজির গলায় দিয়ে দিয়েছে। ও ওই দেখো, তুমি তো আবার সকলার সামনে খাও না, পর্দা টাঙিয়ে দিতে হয়। আমার কেমন মাথা দেখেছো? তোমার এই ঠাকুর ঘরের পর্দাটা তো আজকের আমি ধুয়ে দিয়েছি গো, নোংরা হয়ে গেছিল। এখন কি দিয়ে তোমার পর্দা করা যায় বলো তো? কি দিয়ে করা যায়, কি দিয়ে করা যায়? এদিক ওদিক তাকিয়ে যখন নিজের দিকে তাকিয়েছে, বাংলায় যেমন মেয়েরা শাড়ি পরে, আট পৌরে জামা পরে, এখন আট পৌরে জামা দেখা যায় না, সালোয়ার কামিজ চুড়িদার এসছে। রাজস্থানের মেয়েরা কি পরে? ঘাগরা চোলি, ঘাগরা চোলি পরে। আর লজ্জাকে ঢাকা দেওয়ার জন্যে কি পরে? ওড়না, দোপাট্টা।
বুক থেকে তাড়াতাড়ি করে ওড়নাটা খুলে এইভাবে ঠাকুরের দিকে ধরেছে, ধরে বলে, মাধব এবারে তুমি খাও, তুমি খাও মাধব, এবারে তুমি খাও। এই দেখো আমি পর্দা করে দিয়েছি। ভক্তি কাকে বলে দেখুন, ভক্তির শ্রেষ্ঠ সমর্পিতে সমর্পয়ামি, যে সমর্পণ করতে পারবে। ভক্তি বাস্তব নয়, অবাস্তবিক জ্ঞান হলো ভক্তি, যা কল্পনাকে শ্রেষ্ঠ বানায়। আমরা যে রামায়ণের ভক্তি দেখি, মহাভারতের ভক্তি দেখি, ভাগবতের ভক্তি দেখি, এটা কিন্তু কোনোটাই বাস্তবায়িত নয়, এটা কাল্পনিক। এই কাল্পনিক ভক্তির মান্যতা দিয়ে দিতে দিতে আমরা কল্পনার জগতে চলে গেছি। কিন্তু আজকের আমাদের যে প্রয়াস, আমাদের যে চেষ্টা, সেটা কি? যারা কল্পনা ভালোবাসে তাদের জন্য কল্পনা থাক, যারা বাস্তবকে ভালোবাসে তাদের জন্যে বাস্তবতা থাক। আজকের মেয়েটা পর্দা নিয়ে ধরেছে, ওড়না নিয়ে ধরেছে, ভগবান তুমি খাও। এবার পিছনে এসে যখন শব্দ শুনতে পেল, চাকুর মাকুর করে আওয়াজ হচ্ছে, ওরে বাবরে কি করে খায় মানুষ, যে খায় দেখবেন খাবার ভালো হয়েছে না খারাপ হয়েছে বুঝবেন কি করে? যে খাচ্ছে যত বলুক না কেন ভালো হয়েছে, মুখের দিকে আপনি তাকালেই বুঝতে পারবেন যে খাবার ভালো হয়েছে না খারাপ হয়েছে। এর মনে শখ ছিল যে কেমন রেঁধেছি আর কেমন করে ও খাচ্ছে আমি দেখব। পর্দাটা ফেলে দিয়েছে, পর্দাটা ফেলে দিয়ে যেই ঘুরেছে দেখলো পাথরের মূর্তি আজকে চিন্ময় হয়েছে। ছোট্ট ছেলের রূপ ধারণ করে ওই খিচুড়ি নিয়ে সবে মুখে দিতে যাবে, আর কর্মা ঘুরে তাকিয়েছে। ও চালাক ছেলে, ভেবেছে একা একা খেয়ে নেবে, আমি জানতে পারবো না। জমনি ধরেছে প্রসাদখানা, প্রসাদখানা যেই ধরেছে, ধরার পরে সঙ্গে সঙ্গে ভক্তপ্রাণা 6 বছরের মেয়ে কর্মা বলে উঠল, ভগবান তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান,
তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান,
উলুধ্বনি উলুধ্বনি,
তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান,
তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান, কেমন।
তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান।
একা একা খেয়ে নাও, আমার কথা না ভাবো, একা একা
খেয়ে নাও, আমার কথা না ভাবো,
রাখবে না তুমি কি ভক্তের কোনো মান,
আর রাখবে না তুমি কি ভক্তের কোনো মান,
রাখবে না তুমি কি ভক্তের কোনো মান,
আর রাখবে না তুমি কি ভক্তের কোনো মান।
তুমি কেমন ভগবান, কেমন ভগবান, তুমি কেমন ভগবান,
কেমন ভগবান, তুমি কেমন ভগবান, কেমন তুমি কেমন ভগবান,
ভগবান, ভগবান তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান,
তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান, তুমি কেমন ভগবান।
নিজে নিজে খেয়ে নেয়, ওই প্রসাদ ঘুরিয়ে দেয়।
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 এই কর্মা, আমি কি একা খাবো? তুইও খা। ভগবান নিজে খাচ্ছে আর ওই প্রসাদ ঘুরিয়ে কাকে দিচ্ছে? কর্মাকে। তুইও খা। না গো, আমার বাবাকে আমি বলেছি তোমাকে না খাইয়ে আমি খাবো না। ভগবান বলে উঠলে, আমি যে তোকে খাওয়াচ্ছি তুই জানবি, তোর বাবা কি জানতে পারবে? নে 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 খেয়ে নে, নে না খেয়ে নে,
নে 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 নে
নে খেয়ে নে, নে না খেয়ে নে,
নে খেয়ে নে, নে না খেয়ে নে।
আমি তোকে খেতে দিলাম, কেউ জানবে না, তুই বলবিও না। আজ থেকে এক থালাতে প্রসাদ দিবি, আমি খাবো আর তুই খাবি,
আমি খাবো আর তুই খাবি,
আমি খাবো আর তুই খাবি,
আরে আমি খাবো আর তুই খাবি।
ঠিক আছে, তবে আমার গালে তুমি দেবে, তোমার গালে আমি,
তোমার গালে তুমি দেবে, তোমার গালে আমি।
তবে আমার গালে তুমি দেবে, তোমার গালে আমি,
আমার গালে তুমি দেবে, তোমার গালে আমি।
এই কথা শুনে আহা হাসে অন্তর জামি,
আর এই কথা শুনে আহা হাসে অন্তর জামি।
আবার এই কথা শুনে আহা হাসে অন্তর জামি,
আর এই কথা শুনে আহা হাসে অন্তর জামি।
এ যে কেমন লীলা, কেমন লীলা,
কেমন লীলা, কেমন লীলা,
ভক্ত আর ভগবানের কেমন লীলা, কেমন লীলা।
ভগবানে ভগবান,
এবার ভক্ত আর ভগবানের, এবার ভক্ত আর উলুধ্বনি, নিতাই গৌর হরিবল হরিবল।
লীলা কেমন, ভগবান ভগবানের কেমন লীলা, কেমন ভগবান ভগবানের কেমন লীলা, কেমন লীলা।
এ যে কেমন কেমন লীলা, কেমন লীলা, হায় হায়।